সমুদ্রপৃষ্ঠ থেকে উপরে প্রায় দশ হাজার কিলোমিটার পর্যন্ত এই বায়ুমণ্ডল বিস্তৃত। চলো এখন আমরা বাতাসের তাপমাত্রা ও ঘনত্বের উপর ভিত্তি করে বায়ুমণ্ডলে একটা ট্যুর দিয়ে আসি। প্রথমে আমরা পৃথিবীর সারফেস থেকে বায়ুমণ্ডলে ঢুকব ট্রপোস্ফিয়ার এরিয়া দিয়ে। এটি বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর। এ স্তরে মূলত আমাদের ঘরবাড়ি থাকে। এই এরিয়া সমুদ্রতল থেকে আঠারো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এবং এই স্তরে বাতাসের ঘনত্ব সবচেয়ে বেশি থাকে। এই এরিয়াতে বারো কিলোমিটার উচ্চতায় তাপমাত্রা মাইনাস পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস হয়, যেখানে মূল উপাদান হল অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প ও আর্গন গ্যাস। এই এরিয়ার শেষ সীমানায় একটা পাতলা পর্দা আছে, যাকে ট্রপোপজ বলে। এখন চলো আমরা নেক্সট এরিয়া স্ট্র্যাটোস্ফিয়ারে যাই। ট্রপোস্ফিয়ার এরিয়া যেখানে শেষ হয়েছে, অর্থাৎ আঠারো কিলোমিটার থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত এই এরিয়া বিস্তৃত। এ এরিয়াতে তিন থেকে পাঁচ মিলিমিটার পুরু ওজোন গ্যাসের স্তর আছে। এখানে কোনো মেঘ থাকে না এবং তাপমাত্রা মাইনাস ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস দুই ডিগ্রি সেলসিয়াস। তুমি আকাশে যে প্লেন চলতে বা বজ্রপাত হতে দেখো, এর সবই এই স্ট্র্যাটোস্ফিয়ারে হয়ে থাকে। এর শেষ সীমানায় একটা পাতলা পর্দা আছে, যাকে স্ট্র্যাটোপজ বলে। এখন আমরা স্ট্র্যাটোপজ ক্রস করে নেক্সট এরিয়া মেসোস্ফিয়ারে যাব। এটি সমুদ্রতলের পঞ্চাশ থেকে পঁচাশি কিলোমিটার উপর পর্যন্ত বিস্তৃত। এ স্তরে গ্যাসীয় উপাদান যেমন অক্সিজেন, নাইট্রোজেন, নাইট্রিক অক্সাইড ইত্যাদি আয়নিত অবস্থায় থাকে এবং এখানে আইস ক্লাউড দেখা যায়। আর এই এরিয়ার শেষ সীমানাকে বলে মেসোপজ। চলো এখন আমরা মেসোপজ ক্রস করে চতুর্থ স্তর থার্মোস্ফিয়ারে ঢুকি। এটি সমুদ্রতলের পঁচাশি থেকে ছয়শো ষাট কিলোমিটার উপর পর্যন্ত বিস্তৃত। আন্তর্জাতিক মহাকাশ গবেষণা কেন্দ্রের নাম হয়তো তুমি শুনেছ। এটি এ থার্মোস্ফিয়ার অঞ্চলে অবস্থিত। এখানে বিভিন্ন ধরনের কৃত্রিম উপগ্রহ বা স্যাটেলাইট থাকে, যেগুলোর মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের ইনফরমেশন কালেক্ট করে থাকি। এ অঞ্চলের সবচেয়ে অবাক করা বিষয় হল, এখানে তাপমাত্রা দুইশো ডিগ্রি থেকে সতেরোশো ডিগ্রি সেলসিয়াস হওয়া সত্ত্বেও গরম অনুভূত হয় না।
এখন চলো সর্বশেষ স্তর এক্সোস্ফিয়ারে যাই। এই এক্সোস্ফিয়ার সমুদ্রতলের ছয়শো ষাট থেকে দশ হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হয়ে মহাশূন্যে মিশে গিয়েছে। এখানে বায়ুর ঘনত্ব অনেক কম থাকে এবং সূর্যের আলোর বিকিরণের জন্য এখানে তাপমাত্রা বেশি থাকে। হাইড্রোজেন বা হিলিয়াম ছাড়া এখানে অন্য কোনো অণুপরমাণু থাকে না। এ স্তর থেকে বের হলেই আমরা মহাকাশ দেখতে পাব।